নিশাপ, আমার ওই ব্যাগটা দে তো, ওই ব্যাগের মধ্যে আমার একটা ফোন আছে, এটা নিয়ে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। চলে এলাম রাজশাহী শোরুম থেকে আরেকটা লাইভ নিয়ে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন আমাকে।
এটা এটা প্যাকেজটা কম, সবগুলো সবগুলো মানে এই দুজন আপনার সবগুলো।
আমি ততক্ষণে লাইভটা একটু শেয়ার করে দেই।
আর এটা এটা মানে অন্যান্য প্রাইসে আসবে, যে প্রাইসটা আসে তার থেকে আপনার 10% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা। হ্যাঁ, ফোন টাওয়ার সমস্যা না।
Hi beauty, how are you? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন একটু আমাকে কমেন্ট করবেন। Hi, hello hello, voice is clear, okay okay, thank you. আমি জাস্ট লাইভটা শেয়ার করে দিয়ে আমি হচ্ছে আপনাদের সাথে ডিটেলসে আজকে বলবো। আজকে কিছু Budget Friendly থ্রি পিস। আপু কি এখন রাজশাহীতে আছেন? জি, আমি রাজশাহী আউটলেটে আছি। আমি Budget Friendly কিছু আপনাদেরকে ইয়া দেখাবো, থ্রি পিস দেখাবো আজকে, তা আবার পানির দামে।
সজীব, দোস্ত আমাকে 1 জিবি বা 2 ঘন্টার জন্য একটা ইমার্জেন্সি কিন্তু আপনি ফোন করে বাসায় রিচার্জ করে দেবেন। হ্যাঁ, কয় টাকা? এগুলো মানে এমনি
কিসের খেলা?
দেয় 1 জিবি, 100 বা 200 এরকম পাবে। টাকা বুঝতে 100 টাকা একটু কম হয়ে যাবে। 130 আপনি দুটো lock.
Offer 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 offer.
না না,
লাইভটা একটু তাড়াতাড়ি করে আমি শেয়ারটা করে দিই, না হলে আপনারা অনেকে ওয়েট করতেছেন।
এটা তো দিয়েছেন না? জি, আমি দিয়েছি।
কি হাত লেগে গেছে? হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। হয়ে গেছে, ডান। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই এবং কি করছেন? আমি অনেকদিন পর না, 4-5 দিন পর আবার লাইভে আসলাম আমার Art's of PiYa showroom, Rajshahi showroom থেকে। আমি এখন হচ্ছে আমার দুইটা শোরুম, একটা হচ্ছে চিটাগাংয়ে আর একটা হচ্ছে রাজশাহীতে। বলতেই অনেক ভালো লাগতেছে। নিশা এটা রেখে দাও। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তো আজকে হচ্ছে সুন্দর সুন্দর কিছু পানির দামে আপনাদেরকে থ্রি পিস দেখাবো, মানে Budget Friendly যে থ্রি পিসগুলো সেগুলো দেখাবো। এগুলো সবগুলো সাইজ আপনাদের অ্যাভেলেবেল নেই এবং হচ্ছে এগুলো কিন্তু আপনার আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং এগুলো আমাদের একদম বলতে গেলে পানির দামে আপনাদের ছেড়ে দিচ্ছি। এমন এত সুন্দর সুন্দর থ্রি পিস জাস্ট এত কমে পেয়ে যাবেন যা মানে বিলিভ করার মতো না। হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Hi, hello hello, big fan, thank you thank you. আপু রাজশাহীতে আছো? জি, আমি রাজশাহী আউটলেট থেকেই আপনাদের সাথে লাইভ হয়েছে। আচ্ছা, আর আপু আপনি দোকানে আছেন কতক্ষণ? আমি আছি, আমার আজকে একটু কাজ আছে, আমি লাইভটা করে একটু থেকে তারপর চলে যাব। তো আপনাদেরকে আমি এখন স্টার্ট করে দিই।
আছে, ওটা তো চুল এরকম, ওটার সাথে তো ইয়া নাই, সালোয়ার নাই।
আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি, খুবই সুন্দর একটা ব্লু এর মধ্যে এবং মিষ্টি কালারের মধ্যে কম্বিনেশন।
না নাই, এটা জামা, সালোয়ার
তুমি ব্যাক ক্যামেরায় দেখাই, তখন কষ্ট হচ্ছে মনে হয়। খুবই সুন্দর ব্লু এন্ড হচ্ছে মিষ্টি কালারের মধ্যে কম্বিনেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এত সুন্দর একটা থ্রি পিস এবং এগুলো কিন্তু সবগুলো আপনার Budget Friendly, আমাদের হচ্ছে Budget Friendly থ্রি পিস।
এগুলো কত করে?
আপনারা চান, আপনারা অনেকে বলছেন যে আপু এত দাম আপনার থ্রি পিসে, বা আপনি একটু কম যদি রাখতেন তাহলে খুব ভালো হতো।
আফটার ডিসকাউন্ট 430 টাকা। আর কি ঠিক করতে হবে না, আপনি কত আমার এই
আপনাদের জন্য আমি নিয়ে এলাম Budget Friendly থ্রি পিস, তাও আবার ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে দেখায়।
এটা
ফার্স্টেই দেখায় হচ্ছে এই কচু পাতা কালারের এবং আপনার সুন্দর একটা,
পার্পল পার্পল পার্পল।
এপাশে একজনকে লাগবে।
হ্যাঁ, যান তো ওখানে।
হ্যাঁ এপাশে, আচ্ছা মিথিলা তো এই পাশে, ভাইকে ফোন করো।
ভাইয়াকে ফোনটা দিব।
আফটার ডিসকাউন্ট 1450 টাকা।
ওইটা দিয়ে কত সাইজ 48।
এটা হচ্ছে আপনার সুন্দর থ্রি পিসটা, একদম কচু পাতা এবং হচ্ছে আপনার এখানে আকাশি কালারের মধ্যে কম্বিনেশন।
মানে কালার আছে ম্যাম, সব কালার ডিসপ্লেতে দেওয়া আছে, সব রকমের ডিজাইন এবং কালার। আমাদের একটা ডিজাইন একটা কালার দেন আমাকে একই দেন, শুনে
এটা হচ্ছে পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনারা শোরুমে অ্যাভেলেবেল পাবেন এবং আপনারা অনলাইনেও অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
কত সাইজ এটা?
শোরুম এবং অনলাইন দুটোতেই অ্যাভেলেবেল পাবেন।
দুটো একই বলে।
এটা সাইজ কত কত আছে?
এরপর আর কোনো কালার নেই না? কত সাইজ এটা?
44।
সাইজ এখন বলতে পারবেন না
লাইভে বলে দিলে তখন ইয়া হয়ে যাবে আপু, তখন
42, 44। তাহলে আছে এখন
42, 44 সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজের জন্য একটু মেসেজ করবেন আপু, আপনারা সাইজের জন্য একটু মেসেজ করে দিবেন। এটা হচ্ছে আপনার কটনের, মিথিলা ইয়াটা দাও পায়জামাটা। এটা হচ্ছে আপনার ওড়নাটা,
উপরে আর নিচে।
অন্য কালার হলে
সুন্দর একটা বড় কটনের ওড়না পেয়ে যাচ্ছেন, আর এগুলো কিন্তু স্টিচ, হ্যাঁ।
না না,
এবং সাথে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর কটনের পায়জামা, সুন্দর কটনের পায়জামা পেয়ে যাচ্ছেন।
মানে এরকম রেডিমেড আর কোনো নাই। রেডিমেড তো আমার কাছে সবগুলোই এই প্রাইসের মধ্যে, এই প্রাইসের মধ্যে আমার ওই রোয়ের সবগুলো রোজের মধ্যে রোজের সব আপু এখানে লাইভ করছে, করতে দেখতে পারেন, সমস্যা নেই।
পুরোটা আপনার ব্লক কাজ করা আছে। এটা অনলাইন এবং আপনারা হচ্ছে ইয়াতে কি বলে অনলাইন এবং অফলাইন দুটোতেই আপনারা অর্ডার করতে পারবেন। অনলাইন এবং অফলাইন দুটোতেই আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
এগুলো সবগুলো কি আছে?
এখন প্রাইসটা আমি বলে দিই।
এগুলো তো নেই।
এটার আগের প্রাইস ছিল হচ্ছে আপনার 1950 টাকা ছিল।
এগুলো কি করে করতে পাশে না থ্রি।
এটা আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন 1450 টাকায়, ঠিক আছে? এটা আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন 1450 টাকায়। এটা আরো অনেক অনেক কালার এবং হচ্ছে ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলো দেখাচ্ছি। যেমন হচ্ছে যারা আপনারা লাল হলুদ কালার অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য এখানে আছে
কত সাইজ? 48 সাইজ। এটা 38 সাইজ। এটা 38।
লাল অ্যান্ড হলুদ কালারের মধ্যে।
আরে একটু সামনে দেখেন, উনি মিররে দেখেন। হ্যাঁ,
ধরো ধরো, এই যে রেড কালারটার মধ্যে, এটা সাইজটা একটু দেখে নাও তো হিসাব করে, এটা কয়টা কত সাইজ আছে।
আচ্ছা দিয়ে দেন আপু,
এটা হচ্ছে আপনার সুন্দর একটা রেড কালার, সামনে সুন্দর করে এমব্রয়ডারি কাজগুলো করা আছে।
আমি এখন চলে
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার আপনার ব্লকের কাজ করা আছে। নিচে হচ্ছে আপনার এখানে ইয়ার কাজ করা আছে, কি বলে ডলার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, হাতাটা হবে আপনার 3/4 হাতা। এগুলো সবগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। Art's of PiYa নিজস্ব কালেকশন থ্রি পিস।
42 42
এন্ড এটা কত? এটা 42।
42, হ্যাঁ 42
এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় একটা ইয়েলো কালারের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, ওটা কি আপনাকে দিব?
এবং পায়জামাটা দেখিয়ে দেই, দাও আমাকে। পায়জামাটাও হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে পায়জামাটা আছে, পিওর কটনের মধ্যে পায়জামাটা আছে, ঠিক আছে? সো এগুলো হচ্ছে আপনারা সবগুলো আগে প্রাইস ছিল 1950 টাকা করে, আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাচ্ছেন আপনারা 1450 টাকা করে। এটা আপনারা আউটলেটে এসে, মানে রাজশাহী আউটলেটে এসে দেখতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
কইতে ভাবছি
এটা সাইজ হচ্ছে আপনার 42 দুইটা, 44 একটা। আচ্ছা, 42 দুইটা, 44ও দুইটা আছে, 42ও দুইটা, 44ও দুইটা, ঠিক আছে?
ওইটার 38 বডি হবে না।
তো এটা হচ্ছে আপনার এইটা।
না না, হবে না। কত আছে?
তারপর আরেকটা সুন্দর কালার দেখাই, সবগুলো তো ডিসপ্লে করা আছে, রাইট?
ওটা 40 42 হতে পারে। এটা অনেক সুন্দর ছিল।
ধরো এটা, ধরে রেখে আসো। এই যে এইটা সাইডে করে রেখে দাও,
কোনটা দেবো আমি?
ওখানে রেখে দাও। এটা হচ্ছে আপনার সুন্দর একদম, এটাকে কি বলবো, এটা কি কালার, বিস্কিট কালার বলে এটাকে, রাইট? এটাকে বিস্কিট কালার একটা বলে।
হ্যাঁ, এগুলো বিস্কুট কালার।
খুবই সুন্দর, সামনে যে কাজগুলো করা আছে সুন্দর আপনার ইয়া দিয়ে কাজগুলো করা আছে, সুতা দিয়ে করা আছে, সুতা এবং ডলার ওয়ার্ক গুলো করা আছে অল ওভার ড্রেসে।
এই পাশে এই ড্রেসগুলো
অল ওভার ড্রেসে আপনার সুতা এবং ডলার ওয়ার্ক গুলো করা আছে।
আমি তো এটা নিলাম না, রেগুলার আছে। হ্যাঁ, আপনি তো ডিসকাউন্ট কত করে?
এই যে নিচের দিকেও খুব সুন্দর ডলার ওয়ার্ক গুলো করা আছে।
2650 টাকা রেগুলার প্রাইস, আফটার ডিসকাউন্ট 2350 টাকা।
এটা কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, এটার কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর। এটা সাইজটা দেখো, আজান পড়ে গেল দাও তো ওড়নাটা।
এখানে 38 আর 44।
দেখি এটা 44 দুইটা। হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর লাগছে, thank you, thank you, অনেক সুন্দর লাগছে, সবগুলাই দারুণ। হ্যাঁ অনেক সুন্দর। প্রাইস আপু, প্রাইসটা বলে দিলাম, সবগুলো প্রাইসে আপনারা পেয়ে যাবেন 1450 টাকায়। সবগুলো প্রাইসে হচ্ছে আপনার 1450 টাকা। হাই আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অনেক সুন্দর লাগছে, thank you. আপু তোমার জেলা থেকে দেখছি, তোমার জন্য অনেক শুভকামনা রইল, thank you. One piece kurti দেখাবো আপু, ওয়ান পিসগুলো পরে দেখাবো, ওগুলোর উপর কোনো ডিসকাউন্ট নেই এখন আপাতত অনলাইনে।
হ্যাঁ, কোনটা দেখতে তোমরা দেখতে
সবগুলোর প্রাইস হচ্ছে আপু 1450 টাকা করে, ঠিক আছে? আপু শুধু শাড়ির একটা লাইভ করো, শাড়ির লাইভ করা অনেক কষ্ট আপু, শাড়ির লাইভ করা দুইটি মানে আমার খুবই কষ্ট লাগে শাড়ির লাইফগুলো করা। লংগুলো আপু আপনার বডি সাইজের উপর লংগুলো ডিপেন্ড করে। আর সাধারণত লং কত এক একটা হবে ড্রেসের লংগুলো?
ড্রেসের লংগুলো বেশ লং, মানে হাঁটু পর্যন্ত থাকবে।
আমার মানে বডি সাইজের উপর যদিও ডিপেন্ড করে, তারপর আমি 42।
বডি সাইজের উপর যদিও আপনার ডিপেন্ড করে হচ্ছে আপনার লংগুলো, বাট এটা মেইনলি লং থাকে আপনার 42, ঠিক আছে? আপু অনেক কিউট লাগছে, thank you, thank you so much, thank you আপু, অনেক সুন্দর লাগছে, thank you, thank you. আচ্ছা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? ওকে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সব জামা। হ্যাঁ, এখনো তো সবগুলো দেখাইনি, সবগুলো দেখাইনি এখনো। হ্যাঁ, আমি যে এখন দেখাবো আপনাকে খুব সুন্দর একটা ড্রেস। এটা ধরে থাকো ভাইয়া, এপাশে আসেন, একটু ধরেন। আমার ট্রাইপড কেনা হয়নি, ট্রাইপড কিনতে হবে। তো এটা হচ্ছে আপনার সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে অরেঞ্জ কালারের এত বড় একটা ওড়না। কালার কিন্তু গ্যারান্টেড। হ্যাঁ, আমাদের সব থ্রি পিস বা কামিজ বা যেটাই বলেন না কেন, আমাদের সবগুলো কিন্তু কালার গ্যারান্টেড থাকে। সো এগুলো হচ্ছে কালার গ্যারান্টেড, ঠিক আছে? এটা ওন পায়জামাটা দাও। এটা পায়জামাটা আপনার সুন্দর একটা কটনের পায়জামা পেয়ে যাচ্ছেন এবং এখানে হচ্ছে আপনার সুন্দর করে ব্লকের কাজ করা আছে।
এটাও কি 38? জি না, এটাও 38। 38 দেওয়া যাবে এটা।
ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসটা।
ফোনটা না ধরলে যে কি বিরক্ত লাগে।
যার যেটা পছন্দ take screenshot and inbox my page.
একটা
সাইজগুলো আমি লাইভে বলে দিচ্ছি, সাইজগুলো আপনারা এভাবেই মেনশন করে দিবেন।
হ্যাঁ লাগে
সাইজ কত যেন এটা বললাম?
38 আর 44 আছে।
38 আর 44 দুইটা, 38 একটা আছে এবং 44 দুইটা আছে, ঠিক আছে?
হ্যালো, তোমাকে দুইটা ছবি পাঠানো হয়েছে, দেখো কোন কালার আছে দেখো না, কি কি আছে
38 এবং 44 সাইজ আছে। ওকে, এরপর দেখায় আরেকটা সুন্দর মিষ্টি কালার দেখাবো আমি আপনাদেরকে।
হ্যাঁ, টাইম যদি ছবি তুলে করে নিই, আমি যখন লাইভ করবো তখন আমি ছবিগুলো তুলে নেবো।
এই যে এই মিষ্টি কালারটা, এত সুন্দর মিষ্টি কালারটা, এবং দেখেন কাজটা, দেখেন কাজটা এত নিখুঁতভাবে কাজগুলো করা আছে।
আপু মাইন্ড করবে না, কোনো সমস্যা নেই, আপনি ছবি তুলে সমস্যা
এটা আমাদের একদম মানে বলবো না যে পানির দামে আমরা দিয়ে দিচ্ছি, লস প্রজেক্টে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ এটা খালি দুই একটা সাইজই অ্যাভেলেবেল আছে।
এটা না, আপনার যদি পছন্দ হয় কাইন্ডলি হচ্ছে ভয়েস করবেন, ও একটু বাসাতে কাজ থাকায় আসতে পারেনি তো, তাই।
এই এখানে সুন্দর সুন্দর চাকতি আকারে কাজ করা আছে এবং নিচে কি সুন্দর করে ডিটেলস করে কাজ করা আছে, এবং অল ওভার হচ্ছে আপনার মিষ্টি কালারের একটা ড্রেস, এবং পেছনেও কিন্তু খুবই সুন্দর করে ব্লক প্রিন্টের কাজ করা আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা
আর পছন্দ হলে আপু যখন লাইভ করছে আমি সে সময় ছবি তুলে নেব।
এবং এটার ওড়নাটা আমি দেখাই।
হ্যাঁ বলো।
ওড়নাটা হচ্ছে একদম কচু পাতা কালারের একটা ওড়না, বিশাল বড় ওড়না। আমাদের কিন্তু ড্রেসের ওড়নাগুলো অনেক বড় হয়।
একটা আছে হচ্ছে গিয়া পার্পল কালার, বুঝছো, গহরা কালার দেখা আরেকটা আছে মিষ্টি কালার, সাথে ওড়না হচ্ছে জামা হচ্ছে, আরেকটা আছে জামা বিস্কিট কালারের, মানে গোল্ডেন গোল্ডেন কালার, ইয়েলো ইয়েলো।
এটাই হচ্ছে মানে যেটাই থাক না কেন, যে থ্রি পিসই পরি না কেন আমরা, সেই থ্রি পিসের ওড়নাগুলো আমি অনেক বড় বড় রাখার ট্রাই করি, কারণ সব এজের যেন আপুরা বা আন্টিরা সবাই যেন আমাদের থ্রি পিসগুলো পরতে পারে, ঠিক আছে?
কি
তো এটা হচ্ছে ওড়না এবং পায়জামাটা দেখায়।
তুমি আরেকটা
না, ইয়াটা হচ্ছে আপনার এখানে কচু পাতা কালারের এই যে পায়জামা, ঠিক আছে?
আরেকটা দেখো, আরেকটা দেখো না।
Take a screenshot and inbox my page. এটা প্রাইস আগে ছিল হচ্ছে 1950 টাকা, এখন প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা করে, ঠিক আছে? 1450 টাকা করে। একদম থ্রি পিস স্টিচ, এত সুন্দর ড্রেস আপনার 1450 টাকা, মানে আনবিলিভেবল, ঠিক আছে? সো এটার সাইজটা বলো, এর সাইজটা আমি একটু দেখে জানাতে হবে আমাকে সাইজের জন্য। এবং ওড়নাটার মধ্যেও কিন্তু আপনার ব্লক প্রিন্টের কাজ করা আছে, ওড়নার মধ্যে সুন্দর করে নিচে টার্সেল এবং ব্লক প্রিন্টের কাজ করা আছে। কত কত সাইজ? এটা হচ্ছে 38, 36 থেকে 44 পর্যন্ত আপনারা এটা অ্যাভেলেবেল পাবেন। একটা করে এটা আছে, 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? এটা 36 থেকে 44। ওকে, নেক্সট আমি চলে যাই। আপনারা কিন্তু এটা অনলাইন অফলাইন দুটোতেই পাবেন, মানে এটা আপনারা অনলাইনে এসেও কিন্তু আপনারা পারচেস করতে পারেন, অনলাইনেও পারচেস করতে পারবেন লাইভ থেকে, আপনারা অফলাইন মানে আমার শোরুমে এসেও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে রাজশাহী শোরুমে আছে। রাজশাহী শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিই আপনাদেরকে। রাজশাহী শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে রানী বাজার, হোটেল সুইচের অপোজিটে, ভাঙড়িপট্টি এটাকে বলে, ভাঙড়িপট্টি রানীবাজার হোটেল সুইচের অপোজিটে Art's of PiYa। এখানে আমার সুন্দর একটা লোগো দেওয়া আছে, প্লাস হচ্ছে আমার ছবি দেওয়া আছে, আপনাদের চিনতে একদম অসুবিধা হবে না, একদম রাস্তার উপর, ঠিক আছে, ফ্রন্টে। এরপর দেখায় আরো একটা সুন্দর আরেকটা সুন্দর ড্রেস, একদম আপনাদের পছন্দের কালার কম্বিনেশন, রানী গোলাপি এবং হচ্ছে আপনার ল্যাভেন্ডার, রানী গোলাপি এবং ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন। ওকে, সুন্দর করে আপনার কলি কাজ করা আছে, এই যে এখানে কলি কলি কাজ করা আছে, সামনে সুন্দর করে আপনার এখানেও সুতার কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে সুতার এবং ডলার ওয়ার্ক করা আছে।
হ্যালো, তুমি যেটা দিছো ওইটা তো সেম সেম আরেকটা আমার আছে, একই কালারের আরেকটা ড্রেস আছে
নিচেও কিন্তু সেম, নিচেও কিন্তু সেম। আর এগুলো কিন্তু একটা ফাড়া ড্রেস না, হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো আপনার গোল্ড ড্রেস, একটা কিন্তু ফাড়া ড্রেস না। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এন্ড অল ওভার ড্রেসের মধ্যে আপনার ব্লকের কাজ করা আছে, অল ওভার ড্রেসের মধ্যে।
উপরেরটা। তোমাকে আমি ভিডিও কল দিচ্ছি, ওখানে অনেকগুলো ড্রেস আছে, অনেকগুলো কালার আছে, তুমি আমাকে বলো তো দেখো।
এটা ওড়নাটা দেখায়, ওড়নাটা এত সুন্দর কালার, ওড়নাটা কালারটাও খুবই সুন্দর, ল্যাভেন্ডার কালার, একদম সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনার আছে, এবং পিঙ্ক কালার।
আপু আমাকে ওইটা দাও, ওইটা না, ওই উপরেরটা না, এটা না, ওই যে আরেকটা দেখাইলাম যে মিষ্টি কালার।
এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার আর কি, রানী গোলাপি কালারের মধ্যে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার পায়জামাটা, পায়জামাটাও আপনারা এটা সালোয়ার টাইপ পায়জামা আপনারা পেয়ে যাবেন।
এটা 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 জলপাই কালারের ওড়না।
এটা কিন্তু প্যান্ট কাটিং পায়জামা হবে না, এটা সালোয়ার টাইপ পায়জামা হবে, ঠিক আছে? এটা অনলাইন এবং অফলাইন দুটোতেই আপনারা অ্যাভেলেবেল পাবেন।
নিচে আছে।
প্রাইস, আগের প্রাইস ছিল হচ্ছে আপনার 1950 টাকায়, এখনকার প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন 1450 টাকায়।
এটা কত সাইজ? 38 সাইজ হবে না?
ওকে, এটার কত কত সাইজ আছে?
36 to 40।
এটারও সাইজ হবে আপনার 36 থেকে 44 পর্যন্ত। এটারও সাইজ হবে আপনার 36 থেকে 44 পর্যন্ত।
আমি একটু দেখবো।
ওকে, আর মাত্র দুইটা ডিজাইন, হ্যাঁ দুইটা আছে, আর দুইটা ডিজাইন আছে, তার মধ্যে একটা ডিজাইনটা আমি পরেই আছে আর দুইটা ডিজাইন বাকি আছে। আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটা হচ্ছে আপনার কতগুলো সাইজ হবে দেখো তো আমার ড্রেসের সাইজটা,
অবশ্য দেখাইছো। আমি যেটা দেখতে পাই
আমারটা বেশি নাই আমি জানি।
40 42, এটা কত?
হ্যাঁ,
40 40 তোমার 38, 38, 40, 42।
আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে 38, 40, 42 সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
এটা এটা বললো 1450। লাইভে অল্প বলছিলাম 1450।
এখন দেখাই, এটা দেখালাম না,
না।
এটা কি দেখাইছি? এই যে এত সুন্দর একটা ইয়েলো কালার, মানে আমার পছন্দের কালার ইয়েলো কালারের একটা কম্বিনেশন। এন্ড এটা হচ্ছে আপনার ইয়েলো এবং আপনার আকাশি কালারের কম্বিনেশনটা হবে। সুন্দর করে এখানে আপনার রাউন্ড রাউন্ড করে ডিজাইন করে দেওয়া আছে, ডিজাইনগুলো এত নিখুঁতভাবে করা আছে যা বলার বাইরে। এবং নিচের দিকে কিন্তু আপনার সুন্দর আরো উপরে যে ডিজাইনটা নিচেও সেই ডিজাইনটাই করে দেওয়া আছে আরো ঘন করে, এবং পুরো ড্রেস জুড়ে আপনার ব্লকের কাজ করা আছে।
সাইজ ঠিক করে তো দেখলাম।
আমরা ম্যাক্সিমামে ব্লকের কাজই করি, ঠিক আছে? ম্যাক্সিমামে আমরা ব্লকের কাজ করে থাকি। এবং এটা হচ্ছে ফুল ড্রেসটা, এটা সাইজটা বলে দিই। এন্ড সাথে পাচ্ছেন খুবই সুন্দর একটা বড় আকাশি কালারের ওড়না এবং পায়জামাটাও পাচ্ছেন আপনারা আকাশি কালারের।
এই যে 1000 সরি, এটা টাকা দিলাম। এটা টাকা
এটা কিন্তু আপনার প্যান্ট কাটিং পায়জামা হবে না, এটা হবে শুধু আপনার ইয়া পায়জামা, কি বলে প্লাজো বলছে আরো, মানে সালোয়ার টাইপ পায়জামাগুলো পাবেন। এটা হচ্ছে ড্রেসটা, এটা আপনারা অনলাইন অফলাইন দুটোতেই পেয়ে যাচ্ছেন। অনলাইনে হচ্ছে আপনারা আমার পেজ Art's of PiYa বা যে পেজ থেকে লাইভ হয়েছে সেই পেজেও আপনারা অর্ডার করতে পারেন। এবং আপনাদের যে ইয়াটা আছে কি বলে,
উপরেও আছে, উপরেও আছে।
যারা আপনারা রাজশাহীতে বা চিটাগংয়ে আছেন তারা কিন্তু আপনারা আউটলেটে এসে নিয়ে যেতে পারেন, ঠিক আছে? এটা
এটা নিয়ে যাও, এটা দেখাতে হবে। এটা দেখাতে হবে, এটা দেখাতে হবে।
ঠিক আছে। তো এটা প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা আফটার ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট 1450 টাকা।
নিয়ে যাও, আগে দেখাতে হবে।
এটা ধরো,
44।
এরপর দেখা আরেকটা সুন্দর লাল এবং হলুদ কালারের ড্রেস। এটা সাইজগুলো অনেক কম আছে, এটা সাইজটা অনেক কম আছে, এটা আমার জানার মধ্যে এটা সাইজও কম।
মিথিলা, কোনটা কোনটা ওখানে ডিসপ্লেতে নাই, ওকে বের করে দাও, ও যেন দেখাতে পারে।
রেড কালারের মধ্যে লাল কালার, একদম লাল কালারের মধ্যে, যারা আপনারা লাল কালার পছন্দ করেন আমার মতো, তাদের জন্য এটা একদম বেস্ট অপশন হবে। লাল কালারের মধ্যে এবং নিচে এত সুন্দর করে ঘন করে কাজ করা আছে।
একটা যেন বাদ না যায়, সবগুলো দেখাতে হবে।
এটা আপনার 1450 টাকায় পাবেন, যা বলার বাইরে। আমার কুর্তিগুলাই আপনারা এরকম প্রাইসে পেয়ে যাচ্ছেন, কিন্তু থ্রি পিস এত কম প্রাইসে অ্যাকচুয়ালি পাওয়া পসিবল না। এটা দেখাইছি। এইটা সুন্দর একটা রেড কালার, সাথে কম্বিনেশন থাকছে আপনার ইয়েলো কালারের পায়জামা এবং খুবই সুন্দর বড় একটা ওড়না। ভিউয়ার্স কত ভাইয়া?
352, 352.
1450 না, এটা বেশি না,
এই যে সুন্দর একটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন এবং সাথে আপনারা কটনের ইয়া পেয়ে যাচ্ছেন, কি বলে, পায়জামা।
কিছু না। হ্যাঁ, এগুলো যদি কোনটা বাদ পড়ে যায় সেটা বের করে দাও, যেন সব দেখায়।
ওকে ওকে, তো এটা হচ্ছে আপনার কত কত সাইজ আছে? আচ্ছা, সাইজের জন্য আপনারা ইনবক্স করে দিবেন। এটা দুইটা সাইজে। হ্যাঁ, না না, আরেকটা আছে, আরেকটা ড্রেস দেখাই। এটা হচ্ছে একদম পিঙ্কের মধ্যে। যারা আপনারা পিঙ্ক লাভার আমার মতো, তাদের জন্য এই পিঙ্ক কালারের ড্রেসটা, একদম গোটাটা পিঙ্ক কালার, ঠিক আছে? এত কিউট একটা কালার যা বলার বাইরে। এটা হচ্ছে আপনার ড্রেসটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা খুলে দেখাতে হবে। মিথিলা এই পাশে আসো, খুলে দেখা হচ্ছে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, পুরো পিঙ্ক কালারের মধ্যে একটা ড্রেস, এবং এটা হচ্ছে আরেকটা ড্রেস।
ইনশাল্লাহ।
পিঙ্ক কালারের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম পুরো ফুল পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, খুবই সুন্দর,
এটা দেখানো হয়নি, কোথায় দেখানো হচ্ছে?
খুবই সুন্দর।
কোথায় দেখানো?
ওটা ওই পাশেই আছে, দেখাইছি এটা। ঠিক আছে, যারা আপনার আমার মতো একদম কটন ক্যান্ডি লাভার তাদের জন্য এটা দাও। আর কতগুলো আছে, এতগুলো দেখানো পসিবল নাকি? এন্ড এটা হচ্ছে আপনার পায়জামাটা। আপনারা এটা সালোয়ার কাটিং পায়জামা পেয়ে যাবেন, এগুলো কিন্তু প্যান্ট কাটিং পায়জামা না, ঠিক আছে? এখন লাস্ট ওয়ান আরেকটা দেখাবো, তারপর আমি লাইভ থেকে চলে যাব।
একদম ইয়েলো কালার, আমার ফেভারিট কালার দিয়ে আমি শেষ করব এখন। এটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো কালার, 44 সাইজের এটা মেবি, ইয়েলো কালারের মধ্যে আছে। ওভারঅল আপনার ব্লক এমব্রয়ডারি কাজ করা আছে, ব্লক আর ছোট ছোট করে এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে। আমাদের এক্সপেন্সিভ যে ইয়াগুলো থাকে, কি বলে থ্রি পিস গুলো, ওগুলাতে আপনার যে ইয়াটা থাকে, এমব্রয়ডারিটা থাকে, ওটা অনেক বেশি ঘন থাকে, প্লাস হচ্ছে ইউনিক থাকে। বাট এটাতে হচ্ছে আপনার ব্লকের কাজটা বেশি পাবেন আপনারা, এমব্রয়ডারি কাজটা একটু কম থাকবে। এই যে যেমন দেখেন নিচেরটা পুরোটা ব্লকের কাজ করা, তো এমব্রয়ডারি কাজটা কম করা থাকে। দাও this one purple colour, purple and yellow কালারের কম্বিনেশন খুবই সুন্দর। দাও, এন্ড পায়জামাটা হচ্ছে সালোয়ার কাটিং পায়জামা। ওকে, এগুলোর প্রাইস হচ্ছে, সবগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন 1450 টাকায়। আমি তো এটা না, সবগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1450 টাকা, ঠিক আছে। সো আজকের লাইভটা এই পর্যন্ত, দেখি কি কি কমেন্ট করছে। আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে সুন্দর লাগছে, ব্রাভো, thank you, অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আমাদের কিন্তু শল কালেকশনও চলে আসছে, ঠিক আছে, আমাদের শল কালেকশনও চলে আসছে। সো শল কালেকশনের আপনার লাইভ আমি কালকে হয়তো বা করবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাস্ট প্রাইস হচ্ছে আপনার 1450 টাকা। সবগুলোর প্রাইসই হচ্ছে আপনার 1450 টাকা করে। অনেক সুন্দর লাগছে আপু, thank you. Size কত আছে? সাইজগুলো আপু আমি মেনশন করে দিয়েছি, আর যেটা মেনশন করিনি একটু কাইন্ডলি আমাকে ইনবক্স করবেন। মাশাল্লাহ, thank you, cute, thank you আপু, তুমি আমার crush, oh my god, thank you. Okay, তাহলে আমি যাই। আমাদের এই যে এখানে শাল কালেকশনও ঝুলতেছে অনেকগুলো, এগুলো আমি কালকে লাইভ করব, আপনারা ডিটেলসে কালকে দেখতে পারবেন। আজকের লাইভটা এই পর্যন্তই। কি কান্তা কমেন্ট করছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ কান্তা ভালো আছি। তোমাদেরকে অনেক মিস করতেছি আমি, অনেক বলতে অনেক মিস করতেছি তোমাদেরকে। যাবো ইনশাল্লাহ, চিটাগং গেলে তোমাদের সাথে দেখা হচ্ছে তো, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।